তুমি এদিকে আসো, এদিকে আসো, বের হয়ে আসো, বের হয়ে আসো। আগে সবাইকে দেখাও, বন্ধুদেরকে দেখাও। হ্যাঁ দেখাও না বন্ধুদেরকে, তোমার বন্ধুরা তো শুধু দেখতে চায় পিকামণি কই, পিকামণি কই, পিকামণি কই। কিন্তু পিকামণি তো অনেক দুষ্টু হয়েছে, পিকামণি তো অনেক দুষ্টু হয়েছে, সে তো একটু দেখা দেয় না কাউকে। আপনারা যে বলেন আমাকে যে পিকামণি ভিডিও দেন না কেন আপু, পিকামণি কই, পিকামণি হচ্ছে ভিডিও করতেই দেয় না, এত দুষ্টু করে পিকামণি। সে হচ্ছে যেখানে যেখানে টুকুস ঘুমায়, যেখানে যেখানে টুকুস বসে, সেইখানে সেইখানে সে আর যায় না। টুকুসের সাথে তার বিশাল শত্রুতা লাগে। শুধুমাত্র খাওয়ার সময় যদি আমি তার একটু ভিডিও করতে পারি, তাছাড়া ক্যামেরা দেখলে দৌড় দিয়ে চলে যায়। আর ডাইনিং টেবিলের নিচে গিয়ে রাতে ঘুমাই, তো সেইখানে হচ্ছে এমন একটা স্পেস আর কি, পেছন সাইডে কিছু ইয়ে আছে, দুইটা চেয়ার আছে, ওই চেয়ার আমাদের ইউজ হয় না আর কি, গেস্ট আসলে ব্যবহার করা হয়। তো ওই সাইডে কাভার দিয়ে রেখে দেওয়া হয়েছে, সেই চেয়ারের উপর যায়, যেখানে ক্যামেরা নিয়ে আসলে ভিডিও করা যায় না। এই জন্য আপনারা পিকামণিকে দেখতে পারেন না। আমি তো পিকামণিকে দেখাতেই চাই, বাট আমার পিকামণি একদম থাকে না কাছে, কারণ ভাবে যে টুকুমণিকে আমি অনেক বেশি আদর করি, পিকামণিকে আদর করি না। কিন্তু আমি যে আমার পিকাকে সবচেয়ে বেশি ভালোবাসি সেটা তো আমার পিকা বোঝে না, এ তো বোঝে না, শুধু দুত্তু করে। ওই খাওয়ার সময় একটু শান্ত থাকে, তখন আমি হচ্ছে ওর একটা দুইটা ভিডিও করতে পারি, তাছাড়া কখনোই ওকে পাওয়া যায় না। এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে, তাই না মাম্মা? না মাম্মা, আমি দুত্তু হই নাই। তো কল্যাণীকে আমার দেখতে ইচ্ছা করে না, তো কল্যাণী সব সময় তোমার আদর খাই, আমি একটু আদর খেতে পারি না, সেই জন্য আমার টুকুরানীকে দেখলে খুব রাগ হয়, সেই জন্য তোমার কাছে রাগ করে আসি না, এই জন্য আমি হচ্ছে ভিডিও করতে দিই না। তো পিকামণি এখন কি দিয়ে ভাত খাচ্ছে আপনারা কি জানেন? পিকামণি ভাত খাচ্ছে চাপিলা ফিশ দিয়ে। বাজারে এখন একদমই পাওয়া যায় না সুরমা ফিশ। আমার পিকামণি টুকুরানি দুইজনই সুরমা ফিশ খেতে খুব লাইক করতো, বাট একদম পাওয়া যাচ্ছে না, কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। তাই 2 মাস ধরে ওদেরকে আমি চাপিলা ফিশই খাওয়াচ্ছি। আলহামদুলিল্লাহ খেয়ে কোনো সমস্যা হয় না এখন পর্যন্ত। চাপিলা ফিশ তো বিড়ালরা অনেক লাইক করে, বাট ওই আমার কাছে মনে হয় যে সুরমা ফিশে একটু মাছ বেশি থাকে, কাটা কম থাকে, এই জন্য খাওয়ানোটা অনেক বেশি সুবিধা হয়। চাপিলা ফিশ দিয়েও পিকামণি সকালেও খেয়েছে, এখনও খেলো।
আলহামদুলিল্লাহ খায় ভালোই। পিকামণি, ময়না পাখি, আমার তো কোমলি, আবার তুমি তো কোমলি তো কোমলি বলছো, এই জন্যই আমি তোমার কাছে আসি না মাম্মা, মেজাজ গরম লাগে, তোক্কমণি তোক্কমণি করো সারাক্ষণ। আমি পিকামণি তোমার পছন্দ লাগে না। গুছিয়ে দেবো, গুছিয়ে দেবো, গুছিয়ে খেতে পারলে না আমার মাম্মি, তাই জন্য মা গুছিয়ে দেয়, তাই না? তাই জন্য মা গুছিয়ে দেয়, তারপরে খাই। নো।